Hello guys, welcome to my channel Kitchen Vlogs-এ আমি আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি তোমাদের দেখাবো মটর ডালের মুচমুচে বড়া ভাজা। তো দেখো, মটর ডালটাকে আমি আগের দিন রাত্রে ভেজাতে ভুলে গেছি, তাই আমি 1 ঘন্টা আগে গরম জলে ভিজিয়ে রেখেছি, একদম খুব ভালো করে ভিজে গেছে। এবার এটাকে মিক্সিতে পেস্ট করবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। মিক্সি জার নিয়ে নিচ্ছি, তোমরা চাইলে শিলনোড়ায়ও বাটতে পারো। একটা লঙ্কা দেবো, তোমরা তোমাদের ঝাল অনুযায়ী, বড়া তো। এবার অল্প অল্প করে ডাল নিয়ে বেটে নেব। দেখো একদম মিহি করে দুবারে বেটেছি, খুব ভালো করে একদম পেস্ট করে নিয়েছি। তোমরা চাইলে শিলনোড়াতেও বাটতে পারো বা মিক্সিতেও পেস্ট করতে পারো। আমি মিক্সিতে পেস্ট করেছি। দেখো খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। চলো এবার এর মধ্যে কিছু জিনিস মেশাবো। এর মধ্যে সামান্য নুন আর কালো জিরে মিশিয়েছি। কড়াই তেল দিয়েছি, তেলও খুব ভালো করে গরম হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে, এবার একে একে আমরা বড়াগুলো দিয়ে দেবো। তোমরা তোমাদের শেপ অনুযায়ী দেবে, আমরা এরকম একটু চ্যাপটা চ্যাপটা করে দিচ্ছি। এবার আস্তে আস্তে উল্টাতে হবে। দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভালোভাবে কম আঁচে ভেজে নেব। এই বড়াগুলো খুব ভালো করে লাল লাল ভেজে নিয়েছি, এবার তুলে নেব। নিয়ে আরেকবার ভাজলেই সব ভাজা হয়ে যাবে বড়া। মটর ডালের মুচমুচে বড়া ভাজা রেডি। তোমরা ওটা গরম ভাতের সাথে খেয়েও ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।